الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. معزز محترم، পবিত্র রমাদান মুবারকার শাহরুল মুবারকার দ্বিতীয় জুমার নামাজ আদায়ের জন্য আগত সম্মানিত মুসল্লিন কেরাম, মুরব্বী বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, ছোট ছোট সোনামণিরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে পর্দার অন্তরালে মস্তুরা অন্তরালে আমার মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ আযজা ওয়া জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সিজদা আদা করছি যে মহান রব্বুল ইজ্জত রমজানুল মুবারকার মধ্যে আমাদেরকে আল্লাহর ঘরে মেহমান হিসেবে কবুল করেছেন। জুমার দিনে ইবাদত বন্দেগী করার, আল্লাহর ঘরে উপস্থিত হওয়া, আল্লাহ রহমতের আশায়, মাগফিরাতের আশায়, নাজাতের আশায় যে মহান মালিক আমাদেরকে কবুল করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কয়েকখানা দরুদ সালামের আরজি পেশ করার আমাদের নাপাক জুবানকে কবুল করেছেন, সবাই উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে, হাদিসে মুবারাকার আলোকে, কোরআনুল কারীমের আলোকে আল্লাহ পাক আমাদেরকে আলোচনায় ইতি টানার যেন তৌফিক দান করেন, আপনাদেরকে শ্রবণ করে আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলে আমিন। কালামে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা। আমরা রমজানুল মুবারক মাস পেয়ে আমাদের মাঝে এমনও আছেন যে অসুস্থতার কারণে রোজা রাখতে পারতেছে না,
আলো আইলে বইতে।
অসুস্থতার কারণে রোজা রাখতে পারতেছে না, এরকম অনেকে আছেন। আবার অনেকে আছেন সফররত অবস্থায়, মুসাফির যারা রোজা রাখতে পারতেছে না, তাদের কারণে তারা কিভাবে তাদের শরীয়ত বলা হয়েছে সেই দিকে আমরা আলোচনায় জানার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, রমজানুল মুবারক মাস যখন আসে তখন বলা হয় ফালইয়াসুম ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে তোমরা এই মাস পাবে, এই মাসের মধ্যে তোমরা কি রাখো, রোজা রাখো। তো অনেকে আছেন যে অসুস্থতার কারণে, রোগাক্রান্ত হওয়ার কারণে রোজা রাখতে পারে না, তাদের জন্য কি শরীয়ত, আজকে সে বিষয়ে আলোকপাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আইয়ামা মা'দুদাত, যদি কেউ নির্দিষ্ট দিনে রোজা রাখতে অক্ষম হয়, অর্থাৎ রমাদান মুবারক মাস পেয়েছে কিন্তু রোজা রাখতে পারে নাই, তারা কি করবে? ওমান কানা মারিদান, কেউ যদি সেখানে অসুস্থ থাকে, কি থাকে? অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা সফররত অবস্থায় থাকে, অথবা মুসাফির অবস্থায় থাকে, সফররত অবস্থায় থাকে বা মুসাফির অবস্থায় থাকে, তাদের জন্য কি করণীয় রয়েছে? ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, তারা কি করবে? পরবর্তীতে যখন সে সুস্থ হবে, যখন সে সফর থেকে প্রত্যাবর্তন করবে, আবার নিজ জায়গায় ফিরে আসবে, সে যেন পরবর্তীতে এই রোজাগুলি আদায় করে দেয়। এক নাম্বার কথা বুঝতে পেরেছেন? যদি কেউ অসুস্থ অবস্থায় থাকে, এমন অসুস্থ যে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, রোজা রাখলে হয় সে তার মৃত্যু হতে পারে, এই ধরনের সম্ভাবনা রয়েছে। আবার একটু করে জ্বর উঠলে তা নয়, অনেকে আছে একশো দুই ডিগ্রি জ্বর হয়েছে রোজা ছেড়ে দিয়েছে, একটু করে সর্দি হয়েছে রোজা ছেড়ে দিয়েছে, একটু করে পেট ব্যথা রোজা ছেড়ে দিয়েছে, একটু করে মাথা ব্যথা রোজা ছেড়ে দিয়েছে, ডায়াবেটিস একটু বেড়ে গেছে রোজা ছেড়ে দিয়েছে, আবার গ্যাস্ট্রিক একটু বেড়ে গেছে রোজা ছেড়ে দিয়েছে, একটু পা ব্যথা রোজা ছেড়ে দিয়েছে, একটু ঘুম কম হয়েছে মাথা ব্যথা করতেছে রোজা ছেড়ে দিয়েছে, একটু হাত ব্যথা রোজা ছেড়ে দিয়েছে, বুকে একটু ব্যথা করে রোজা ছেড়ে দিয়েছে, এরকম নয়, এই অসুস্থতা নয়, এমন অসুস্থ যে সে যদি দিনের বেলায় ওষুধ সেবন না করে, সে যদি দিনের বেলায় মেডিসিন সেবন করতে না পারে, তাহলে তার দুনিয়া থেকে চলে যাওয়া, মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য রোজা পরে রাখার কি আছে, হুকুম আছে। কিন্তু একটু করে জ্বর উঠলে, সর্দি হলে, মাথা ব্যথা করলে, পেট ব্যথা করলে রোজা ছেড়ে দেওয়া যাবে না।
তাহলে সে কি করবে? যদি কেউ একদম মুমূর্ষু অবস্থায় থাকে, অসুস্থ অবস্থায় থাকে, আর যদি মুসাফির হয়, তাহলে সে কি করবে? রোজাগুলি পরবর্তীতে আদায় করবে। কি করবে? পরবর্তীতে আদায় করবে। এরপর আল্লাহ বলেন, ওয়া'আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তাআমু মিসকিন। যদি সে পরবর্তীতে মুসাফির অবস্থায় আসার পরও বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে, সে আবার সফর করার সম্ভাবনা থাকে, সে যদি সারা জীবন রোগাক্রান্ত অবস্থায় থাকে, তাহলে সে প্রতিটা রোজার বিনিময়ে একটা একটা ফিদিয়া আদায় করবে, ইয়ানি ফিতরা। এখানে ওয়াআলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন, এখানে ফিদিয়া মানে আমরা যে সদকাতুল ফিতর আদায় করি সেটা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি দশটা রোজা রাখতে না পারে এবং এই রোজাগুলি রাখার আর কোনো সম্ভাবনা নাই, সে অসুস্থ হয়েই আছে আর সুস্থ হচ্ছে না, সে মুসাফির অবস্থায় আছে, সে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, এই অবস্থায় সে প্রতিটা রোজার বিনিময়ে একটা একটা সদকাতুল ফিতর আদায় করবে। কি করবে? সদকাতুল ফিতর। এরপরও যদি তার যদি সদকাতুল ফিতর আদায় করতে মন না চায়, আও তাআমু মিসকিন, সে সে পরিমাণ মিসকিনদেরকে আহার করাবে। এক নাম্বার, সে যদি রোজার সময়ে, রমজান মাস সময়ে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট মাসে যদি রোজা রাখতে না পারে, নাম্বার ওয়ান তার করণীয় হচ্ছে পরবর্তীতে কি কি করবে? আদায় করবে। এক। নাম্বার দুই হচ্ছে সে যদি পরবর্তীতে আদায় করতে না পারে, রোজা রাখতে না পারে, প্রতিটা রোজার বিনিময়ে প্রতিটা রোজার বিনিময়ে একটা একটা সদকাতুল ফিতর আদায় করবে। দশটা যদি আদায় না করে, দশটা যদি রোজা কাজা হয় তাহলে কয়টা করবে? দশটা। বিশটা যদি রোজা কাজা হয় কয়টা করবে? বিশটা। তিরিশটা যদি রোজা কাজা হয় তাহলে কয়টা করবে? তিরিশটা সদকাতুল ফিতর। এরপরে যদি তিরিশটা রোজা যদি সে রাখতে না পারে, বিশটা রোজা যদি সে রাখতে না পারে, বিশটা রোজা রাখতে না পারলে বিশ জন মিসকিনকে, বিশ জন মিসকিনকে পেট ভরে আহার করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেট ভরে কি করাবে? আহার করাবে। আমার আল্লাহ বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, অবশ্যই অবশ্যই একজন বান্দার উচিত হচ্ছে, একজন বান্দার জন্য করণীয় হচ্ছে, একজন বান্দার জন্য উত্তম হচ্ছে সময়ে সময়ে রোজা পালন করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, এটার দ্বারা আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন যে আপনি পরবর্তীতে রাখেন, এতিম ফকিরকে মিসকিনকে খাওয়ান, সদকাতুল ফিতর আদায় করেন, কোনোটাই রমজানুল মুবারক মাসের মধ্যে যে রোজা রাখবেন ওইটার সমান হবে না। আল্লাহ পাক এটাই বোঝাতে চেয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এই রমজানুল মুবারকের মাসে যথাযথ সময়ে, নির্দিষ্ট সময়ে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তেরি নসল পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তো হ্যায় আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন কুনতুম তা'লামুন, তোমরা জানো না এই রমজান মুবারকের মাসের মধ্যে কত যে নিয়ামত রোজা রাখার মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলের পাককে এলান করে বলে দিয়েছেন, যেটা হাদিসে কুদসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বনি আদমের একটি আমলকে আল্লাহ পাক দশটি করে বৃদ্ধি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বনি আদম যদি একটি আমল করে, বনি আদম যদি একটি আমল করে, আল্লাহ পাক তার আমলনামাকে দশ গুণ বৃদ্ধি করবেন। কিন্তু আমার আল্লাহ স্পেশাল ভাবে আমার রাসূলকে বলতে লাগলেন, ও আমার প্যারা রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, শুধুমাত্র একটি সম্প্রদায় থাকবে, শুধুমাত্র একটি আমল থাকবে, শুধুমাত্র একজনের উম্মত থাকবে, যাদের প্রতিদান আমি আল্লাহ নিজ কুদরতি হাতে প্রেরণ করব। শুধুমাত্র একটা আমল থাকবে, যে আমলের প্রতিদান আমি আল্লাহ আমার কুদরতি হাতে তাদেরকে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমালিন ইবনু আদম ইউদাআফু হাসানাতু বিআশরি আমসালিহা। যদি কোনো আল্লাহর বান্দা, বনি আদমের কোন বান্দা যদি একটি আমল করে, তার আমলনামাকে আল্লাহ পাক দশ গুণে বৃদ্ধি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সেটা দশ গুণ থেকে বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতান, এবং সেটা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। তাহলে একটা বাইন্ডিং রয়েছে, একটা বাইন্ডিংতা রয়েছে যে বনি বনি আদমের যদি কোনো সন্তান একটা আমল করে, সেই আমলকে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে, এর বাহিরে আর হবে না। তারপর আমার রাসূল বললেন, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইল্লা আস-সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। ও আমার রাসূল, এমন একটা আমল আছে যে আমলের কারণে আমি আল্লাহ তার প্রতিদান নিজ কুদরতি হাতে দিব। সেটা কি? ইল্লা সাওম, সাওম ব্যতীত, অর্থাৎ সাওমের প্রতিদান ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ আমার কুদরতি হাতে দিব। তো কুদরতি হাতে কেমনে পাবেন? যে রোজা রাখার মাধ্যমে আল্লাহকে যে যত বেশি খুশি করতে পেরেছে, আল্লাহকে যে যত বেশি রাজি করতে পেরেছে, আল্লাহকে যে যত বেশি সন্তুষ্টি করতে পেরেছে, সে তত বেশি আল্লাহর দেওয়া প্রতিদান, আল্লাহর দেওয়া কুদরত, আল্লাহর দেওয়া রহমত, আল্লাহর দেওয়া মাগফিরাত, আল্লাহর দেওয়া নাজাত সে ভোগ করবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা রোজা রাখি কিন্তু উপহাস থাকি। সুবহে সাদিক থেকে আমরা সেহরি খেয়েছি। অনেকে আছেন ফজরের নামাজ না পড়ে ঘুমাই গেছে, অনেকে আছেন জোহরের নামাজের কোনো তোয়াক্কা নাই, অনেকে আছেন আসরের নামাজের কোনো তোয়াক্কা নাই, অনেকে আছেন মাগরিবের নামাজের কোনো তোয়াক্কা নাই, অনেকে আছেন ইশারের নামাজের কোনো তোয়াক্কা নাই, অনেকে আছেন তারাবির নামাজের কোনো গুরুত্ব নাই, অনেকে আছেন কোরআন কারীম তিলাওয়াতের কোনো গুরুত্ব নেই। তো থাকবে কেমনে? তা আমরা তো রমজান আলী সব রোজা রাখতে তো আমরা প্র্যাকটিস করি নাই। আমরা তখন থেকে বলতেছি যে রজব মাস এসেছে, রমজানের জন্য চর্চা করুন, শাবান মাস এসেছে, রমজানের জন্য চর্চা করুন, রোজা রাখেন যেন রোজার মধ্যে কষ্ট না হয়, নামাজ পড়েন যেন নামাজ পড়তে কষ্ট না হয়। এখন আমরা তখন থেকে নিয়ত করে রেখেছি যে এক মাসে সব রমজান আলী হয়ে যাব, সব রমজান আলী হয়ে যাব। তাহলে দেখবেন প্রথম দিনে যখন তারাবি শুরু হচ্ছে আমাদেরকে ঠেলে একদম মিম্বারের ভিতরে ঢুকাই দিচ্ছে, মানুষ জাগাইতে পারতেছি না, মানুষকে জাগাইতে পারতেছি না, আমাদেরকে ঠেলে এই কাতার থেকে একেবারে মেহরাবের ভিতরে ঢুকে গেছে। আস্তে আস্তে নামতে নামতে আমরাও নেমে গেছি। তো মুসল্লি নাই, মাত্র দুই কাতার হয়ে গেছে, আমাদের নামতে হবে না। আমি তো মনে করেছিলাম মাশাআল্লাহ মেহরাব থেকে আর নামবো না। এখন দেখি যে মানুষ তো প্রথম দিন একদম বারান্দা পর্যন্ত ফিল আপ, বাহিরের ছাড়াই ছেদিত হয়েছে, কিন্তু এখন ভিতরের মধ্যেও দুই কাতার হয় না। তার মানে বোঝা গেল আমাদের মাঝে আসলে যে রমজান এসেছে সে রিয়েলাইজ আমরা করতে পারি নাই। সেই ধরনের মন মানসিকতা রমজান আমাদেরকে প্রভাব ফেলতে পারে নাই। কেননা হুজুর আপনি তো বলেছেন রমজানের শুরুতে রোজা যখন আসে তখন শয়তানকে ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শিকল দ্বারা বন্দী করা হয়, শয়তানকে শিকল দ্বারা বন্দী করা হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়। তাহলে একটা শয়তান আসে কোথা থেকে? আমরা তো প্রতিনিয়ত শয়তান করতেছি। হয়তো আপনাদের মনে আসতে পারে, আল্লাহ বলেন, শুনেন সূরা নাস আপনারা পারেন না? সূরা নাস আপনারা পারেন? একটি আয়াত আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। দুনিয়ার বুকে এমন কিছু মানুষ থাকবে যারা দেখতে মানুষ কিন্তু ভিতরে শয়তান। কথা বলেন ঠিক কি না? দেখতে মানুষ, দেখতে মানুষের চরিত্র কিন্তু ভিতরে সব শয়তানি, মনের মধ্যে শয়তানি, কাজে শয়তানি, কর্মে শয়তানি, কথার মধ্যে শয়তানি, চলার মধ্যে শয়তানি। আছে কিনা? আছে। আল্লাহ বলেন তাদের তাদেরকে কোনো হেদায়েত করা হবে, তাদেরকে বন্দীও করা হবে, তারা ওপেন করবে, যা ধরার কিয়ামতের ময়দানে ধরবো।
কে বলেছেন? আল্লাহ বলেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। যদিও বা শয়তান আল্লাহর সৃষ্টি শয়তানকে আল্লাহ পাক শিকলবন্দি করেছেন, কিন্তু মানুষ রূপী শয়তান যারা এখনো আমাদের দুনিয়ার মধ্যে বিরাজ করতেছে। কথা বলুন ঠিক কিনা? যদি মানুষ রূপী শয়তান যদি বিরাজ না করত, আজকে আট বছরের কন্যাকে কোনোদিন দর্শন করা হতো না, ঠিক কিনা বলেন? আট বছরের সন্তানকে দর্শন প্রমাণ করে দুনিয়ার মধ্যে শুধু মানুষ নয়, কিছু কিছু মানুষ রূপী শয়তানও আছে, কিছু কিছু মানুষ রূপী শয়তানও আছে। না হলে তো আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কোরআন প্রমাণ করেছে যে এই দুনিয়ার মাঝে রমজান মাসেও যদি এরকম চরিত্র থাকে, তাহলে সে শয়তান ছাড়া আর কিছু হতে পারে? কথা বলুন না, হতে পারে না। আল্লাহ পাক এরকম কুচক্রী মহল থেকে, শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলে আমিন। আর জোরে বলুন আমিন। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস এই রোজার মধ্যে আমাদের জন্য সুপারিশ করবে। কয়টা জিনিস? আমি হাদিস শরীফ বলতেছি না, সময় সংক্ষেপ। কয়টা জিনিস? দুইটা জিনিস। নাম্বার ওয়ান হচ্ছে রোজা। যখন আমার আপনার আমলনামা মাপা হয়ে যাবে, আমার আপনার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আমার আপনার গুনাহের পাল্লা, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, আমি আপনি নির্ধারিত হয়ে যাব, আমি জাহান্নামে চলে যাব। তখন আপনি যদি আসলে রোজা রাখেন আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহর ভয় ভীতি প্রদর্শন করার জন্য, রোজা আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা বলবে, ইয়া আল্লাহ, আপনি কাকে জাহান্নামে দিচ্ছেন? আমি তো দিনের বেলায় তাকে দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রেখে আমি আল্লাহ তাকে রোজা পালন করাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তার পক্ষে আমার সুপারিশ কবুল করুন। কে বলবে? রোজা বলবে। নাম্বার দুই হচ্ছে কোরআনুল কারীম যদি আপনারা রাত্রিবেলা তিলাওয়াত করেন, এই কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে, আপনার জন্য শাফাআত করবে। এগুলো হাদিস শরীফ, হাদিস কানা ইমাম বুখারী, বুখারী শরীফের মধ্যে এবং ইমাম মুসলিম, মুসলিম শরীফের মধ্যে নোট করেছেন। কোরআন বলবে, গো আল্লাহ বারি তাআলা, আমি রাতের বেলা আপনার এই বান্দাকে কোরআনুল কারীম তিলাওয়াতের মাধ্যমে সমস্ত কিছু থেকে বিরত রেখেছি এবং রাত জাগ্রত রাখি রেখেছি। এই বান্দা সারা রাত কোরআনুল কারীমের তিলাওয়াত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তাকে জাহান্নামে দিয়েন না, আপনি তাকে জান্নাতি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মুহূর্তের মধ্যে তাদের সুপারিশ, রোজা এবং কোরআনুল কারীমের সুপারিশ কবুল করে জাহান্নামী ব্যক্তিকে জান্নাতি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। এই বছরের সদকাতুল ফিতর সর্বনিম্ন একশত দশ টাকা। ইসলামিক ফাউন্ডেশন যেটা সিদ্ধান্ত নিয়েছে নোটিশ আকারে, সর্বনিম্ন সদকাতুল ফিতর কয় টাকা? একশত দশ টাকা। সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকাও দিতে পারবেন, সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকাও দিতে পারবেন। বিস্তারিত সদকাতুল ফিতর নিয়ে, যাকাতের খাত এগুলি নিয়ে ইনশাআল্লাহ আগামী জুমার মধ্যে বয়ান হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আগামীকাল মিলেনিয়াম বাইগুনছড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাইগুনছড়া ইউনিয়ন শাখা।